পবিত্র কোরআন আল্লাহ বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর আকৃতিতে এবং সর্বাধিক জ্ঞানে, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবার জন্য, আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করবার জন্য, আল্লাহর আনুগত্য লাভের জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। এছাড়া মানুষকে তিনি আর কোনো প্রয়োজনে সৃষ্টি করেননি। মহাবিশ্ব তিনি সৃষ্টি করেছেন শুধুমাত্র তার নির্দেশ এবং তার আনুগত্য পালন করবার জন্য। এখন প্রশ্নটা হচ্ছে, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা কি মুসলিম? আচ্ছা, আপনারা কি জানেন কেন আমরা মুসলিম? বলতে পারবেন যারা শুনছেন অবশ্য দাঁড়িয়ে? কারণ আমরা ইসলাম অনুসরণ করি। ইসলাম জানি আমরা, ইসলাম কি? ইসলাম হচ্ছে আল্লাহ কর্তৃক নির্দেশিত এবং নির্ধারিত সমগ্র মানব জাতির জন্য সর্বশেষ জীবন বিধান। এটা যারা বিশ্বাস করেন এবং আমল করেন তিনি মুসলিম। এটা যারা সর্বাধিক বিশ্বাস করেন, সর্বাধিক আমল করেন, তিনি সাচ্চা মুসলিম। এটা যারা বিশ্বাস করেন, আমল করেন এবং প্রতিষ্ঠিত করবার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকেন, তিনি হচ্ছেন মুমিন এবং মুত্তাকি। এখন প্রশ্নটা হচ্ছে, এই ইসলাম আপনি দেখবেন কোথায়, পাবেন কোথায়? পবিত্র কুরআন। দেখবেন কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাপিত জীবনে। অর্থাৎ ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অবশ্যই কি করবেন, অবশ্যই কি করবেন না, তার সুনির্দিষ্ট আল্লাহ কর্তৃক নির্দেশ নাই হচ্ছে ইসলাম। অর্থাৎ মুমিন এবং মুত্তাকি হবেন তিনি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন তাই করেন, যা করতেন না তা করেন না। পবিত্র কুরআন এবং সহিহ হাদিস অনুসারে যিনি জীবন যাপন করেন তিনি হচ্ছেন মুমিন এবং মুত্তাকি। আল্লাহ পছন্দ করেন মুমিন এবং মুত্তাকি। শুধু পছন্দ করেন না, তার জন্য পুরস্কার রেখেছেন। তার জন্য, মুমিন এবং মুত্তাকির জন্য। আল্লাহ কাকে ভালোবাসেন জানেন? যিনি সবসময় আল্লাহকে ভয় করেন, যিনি অত্যন্ত বিনয়ী এবং ভদ্র, নম্র, যিনি সীমা লঙ্ঘন করেন না কোনো পরিস্থিতিতে, যিনি ন্যায্যতার সাথে ফয়সালা করেন, আল্লাহ তাকে ভালোবাসেন। আপনারা আল্লাহ ভালোবাসা পেতে চান? তাহলে এগুলি অনুসরণ করছেন, মুমিন এবং মুত্তাকি হওয়ার চেষ্টা করছেন, পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাপিত জীবন অনুসরণ করছেন।
করছেন? যদি করেন তাহলে আপনি মুমিন এবং মুত্তাকি। আমরা মুমিন এবং মুত্তাকি হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হব, এটাই হচ্ছে আমাদের কাজ, এছাড়া আমাদের আর কোনো কাজ নেই। আপনারা নামাজ কায়েম করেন, আমরা রোজা রাখি, যাকাত দেই, হজ পালন করি, এটাই কি মুমিনের একমাত্র কাজ? মুমিনের এটা একমাত্র কাজ নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, ম্যান্ডেটরি ইবাদত। এর বাইরেও মুমিনের কাজ আছে। মুমিন সকালে ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়া পর্যন্ত যা করে তার প্রত্যেকটাই ইবাদত, প্রত্যেকটাই আল্লাহর নির্দেশ। আমানত রক্ষা করা মুমিনের কাজ, ওয়াদা রক্ষা করা মুমিনের কাজ, ন্যায্যতার সাথে ফয়সালা করা মুমিনের কাজ, সাদকা দেওয়া মুমিনের কাজ, প্রতিবেশীর হক আদায় করা মুমিনের কাজ, ব্যবসা করলে ওজন, সংখ্যা এবং পণ্যের মান ঠিক দেওয়া মুমিনের কাজ। এসবই কোরআনের নির্দেশ। আমরা এই কাজগুলি যদি মুমিন হতে চাই, নিয়মিতভাবে প্রতিদিন সব মুহূর্তে করতে চাই, যদি চাই, যদি পারি, তাহলে আমাদের জীবন সার্থক। আপনার আমার রব মহান আল্লাহ সন্তুষ্ট। আল্লাহ সন্তুষ্ট করা ছাড়া পৃথিবীতে আমাদের আর কোনো কাজ নেই। এটা যদি আপনি বোঝেন, মানেন, এর জন্য অর্থ লাগে না, এর জন্য 10টা বাড়ি লাগে না। এটা হচ্ছে বিশ্বাস এবং আমল। আমি কি বোঝাতে পেরেছি আপনাদের? ধরুন আপনি আপনার সন্তানকে খুব ভালোবাসেন, ধরুন সন্তানকে সবাই ভালোবাসেন, ভালোবাসেন, সন্তান যা বলে তা করতে চেষ্টা করেন, যা দাবি করে পূরণ করেন, সব চেষ্টা করেন। কি কারণে? সন্তান বলবে আমার বাবা শ্রেষ্ঠ বাবা, আমার বাবা যা চাই তাই দেয়, আমার বাবার চেয়ে ভালো বাবা হয় না। এই কথা শোনার জন্য? যদি আপনি এই কথা শোনার জন্য করেন, তাহলে হচ্ছে আপনি ভালো কাজ করছেন, এতটুকু। আর এই সন্তানের ভরণ পোষণ, সন্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়া, আলেম তৈরি করা, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে সহায়তা করার জন্য অর্থ ব্যয় করা, এইগুলি যদি আপনি করেন আর যদি বলেন, মনে করেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আপনি করছেন, কারণ সন্তানকে এইভাবে সুশিক্ষিত করা, বড় করা, লালন পালন করা আল্লাহর নির্দেশ, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য আমি করছি, তাহলে আপনি মুমিন এবং মুত্তাকি হয়ে যাবেন। অর্থাৎ একই কাজ আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করলে মুমিন মুত্তাকি হচ্ছেন, আর আপনি যদি ভালো মানুষ হওয়ার জন্য করেন, শুধুমাত্র প্রশংসা পাওয়ার জন্য করেন, তাহলে সেটা ভালো কাজ হিসেবে আপনি স্বীকৃতি পাবেন, কিন্তু মুমিন এবং মুত্তাকি হওয়ার জন্য শর্ত পূরণ হচ্ছে না। আমি বোঝাতে চেয়েছি মুমিন এবং মুত্তাকি আল্লাহ অত্যন্ত প্রিয় বান্দা, এবং সেটা হওয়া যায় আল্লাহ সন্তুষ্টির জন্য কর্ম করে। তার জন্য উপযুক্ত বিধান আল কুরআন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাপিত জীবন।
প্রিয় মুসলিম ভাইরা, আমরা অর্থনীতির মালিক হওয়ার জন্য প্রতিযোগিতা করবো না, আমরা মর্যাদার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হব না, আমরা কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হব না। আমরা মুমিন এবং মুত্তাকি হতে চাই, আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। প্রশ্ন করবেন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে লাভটা কি? আমি এই বিশ্বের এত ভোগ বিলাস সব ত্যাগ করবো আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাওয়ার জন্য? হ্যাঁ, লাভ আছে। অনন্তকাল আপনি কবরে থাকবেন, সেখানে শান্তিতে থাকবেন। অনন্তকাল পর পুনরুত্থান দিবস হবে, সব মানুষকে জাগ্রত করা হবে, পুনরুত্থান দিবস মনে রাখবেন, সেদিন আল্লাহ আপনার সহায় হবে। এরপর আরেকটি দিবস আছে, মহা হিসাব দিবস, বিচার দিবস, যেদিন সব কর্মের বিচার করতে হবে, সেদিন আল্লাহ আপনাকে জান্নাত নসিব করবেন। যার জন্য আমরা আসলে মুমিন এবং মুত্তাকি হওয়ার চেষ্টা করি। আমরা যদি সেটি হতে পারি, আমাদের জন্ম সার্থক। আমরা একটা ন্যায্য সমাজ প্রতিষ্ঠিত করতে পারবো, সম্প্রীতির সমাজ প্রতিষ্ঠিত করতে পারবো, একটা ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারবো। এটাই হচ্ছে আমাদের গুরু দায়িত্ব আল্লাহর বান্দা হিসাবে। আমি একজন রাজনীতিক, আমি এর আগে ধানের শীষ প্রতীক নিয়ে এই অঞ্চলে নির্বাচন করতে এসেছিলাম। আপনাদের ভোট দেওয়ার সুযোগ হয়নি, আমারও প্রতিনিধিত্ব করার সুযোগ হয়নি। এবার দল আবার আমার উপর আস্থা রেখে আপনাদের কাছে পাঠিয়েছে ধানের শীষ প্রতীক দিয়ে বিএনপির প্রার্থী হিসাবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, সমর্থন চাই। আমার দল এবং আমাকে আপনাদের পাশে রাখুন এবং আপনারা সবাই মুমিন এবং মুত্তাকি হয়ে ইহকাল ত্যাগ করতে পারি, এই প্রত্যাশা, এই সহযোগিতা, এই সহায় আল্লাহর কাছে কামনা করে শেষ করছি। আমিন।